সবাইকে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
সিরিয়ার বিমান ঘাঁটিতে মার্কিন ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়া কেন প্রতিহত করেনি, অনেকেই এ প্রশ্ন করছেন। সামরিক বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে রুশ দৈনিক ইজভেস্তিয়া এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, সিরিয়ায় অবস্থিত হামিমিম ও তারতুস ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড মোতায়েন রয়েছে, কিন্তু রাশিয়া এ প্রতিরক্ষা ব্যবস্থাকে কাজে লাগায়নি। এর কারণে রাশিয়ার অনেক নাগরিকই এ অবস্থানের বিষয়ে প্রশ্ন তুলছেন। এর জবাবে রাশিয়ার একাডেমি অব মিলিটারি সায়েন্সের বিশেষজ্ঞ সের্গেই সুদাকোভ দৈনিক ইজভেস্তিয়াকে বলেছেন, রাশিয়ার ধৈর্যের কারণে একটি পরমাণু যুদ্ধ থেকে রক্ষা পেয়েছে গোটা বিশ্ব। তিনি বলেন, রাশিয়া যদি সেদিন মার্কিন ক্ষেপণাস্ত্রগুলোকে ধ্বংস করত, তাহলে সিরিয়ায় রুশ মার্কিন যুদ্ধ শুরু হয়ে যেত। তবে হামলার মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করেছে বলে তিনি জানান। সুদাকোভ বলেন, রাশিয়া যদি ধৈর্য না ধরত এবং মার্কিন টমাহক ক্ষেপণাস্ত্র ধ্বংসের নির্দেশ জারি করত, তাহলে বড় ধরনের একটি যুদ্ধ এড়ানো কঠিন হতো। হয়তো পরদিন সকালে আমাদের কাউকেই খুঁজে পাওয়া যেত না। পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে অপর একজন রুশ সামরিক বিশেষজ্ঞ বলেছেন, সিরিয়ায় রুশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাগুলো কেবল রুশ স্বার্থ সংরক্ষণের জন্য মোতায়েন করা হয়েছে। এসব ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সিরিয়ার সামরিক অবস্থানগুলো রক্ষার জন্য মোতায়েন করা হয়নি।